Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি একদম লেট হয়ে গেছে। আজকে তো বিউটি বোধহয় খুব রেগে যাবে, কারণ বারোটা বেজে গেছে। আমি বলেছি দশ মিনিট, দশ মিনিটের জায়গায় বারো মিনিট হয়ে গেলো। যেতে যেতে আরও অনেক লেট হয়ে গেলো। অ্যাকচুয়ালি লেট হতো না, লেটটা কেন হলো জানো? আমি না পড়ি, টিউশন পড়ালাম, টিউশন পড়িয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছি, ব্যাস লেট হয়ে গেলো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
তো ফটাফট আমি নয়াপাড়াতে চলে গেলাম আর বিউটিদির সাথে হাঁটা দিলাম একদম ক্লাসের জন্য, কারণ আমরা কিন্তু সব থেকে লেট হয়ে গেছিলাম। যেহেতু বারোটার দিকে ক্লাস আর আমাদের সাড়ে বারোটা পার হয়ে গেছিলো।
খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
সবাই কিন্তু খাবা।
তোমরা দুজন খাও, কারণ তোমরা দুজন খেয়ে আসোনি।
খেয়ে আসোনি।
পিকনিক চলো, হুররে হুররে।
ঘুরে তুমি রান্না করে এসছো?
তাহলে
শাক শুধু করেছি, মাছের ঝোল ভাজা এগুলো শাশুড়ি মা। কি হয়েছে?
হুররে হুররে।
আর এদিকে আজকে না অন্তরাদির মাথা ঘুরে পড়ে গেছিলো, যার জন্য মানে সকাল থেকে না খেয়েছিলো দেখে মাথা ঘুরে পড়ে গেছিলো। তাই শিবানীদি কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলো ওনার হাজব্যান্ডের কাছ থেকে এবং অন্তরাদিকে খাইয়ে দিয়েছিলো, সাথে আমাদেরও একটুখানি খাইয়ে দিয়েছিলো। তারপরে জয় শুরু করে দিল হেয়ার স্টাইল দেখাতে। আর এটা ছিল আমাদের প্রথম হেয়ার স্টাইল যেটা ও দেখাচ্ছিল, এবং তারপরে আরও অনেক হেয়ার স্টাইল আমাদেরকে দেখিয়েছে, মানে এক এক করে দেখাচ্ছিলো। আর দেখো আমরা কীভাবে বসেছিলাম, প্রথমত এদিকে সরস্বতী দি আর অন্তরাদি বসেছিল, আর এদিকে আমি আর বিউটিদি, আর ওদিকে কিন্তু শিবানী, সংযুক্তা সবাই ছিল, বাট সবাইকে ক্যারি করা হয়নি। আর এই দেখো প্রথমে যে হেয়ার স্টাইলটা দেখে একটু গবেট গবেট লাগছে, সেটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, কারণ হেয়ার স্টাইল না প্রথমে করার সময় মনে হয় ভালো হচ্ছে না, বাট করার পরে না খুব সুন্দর একটা লুক আসে। তারপরে সেকেন্ড হেয়ার স্টাইলটা কিন্তু সংযুক্তার মাথাতে হচ্ছিলো, আর সংযুক্তার হেয়ারেও কিন্তু খুব সুন্দর, অনেক ঘন চুল তো, তাই ভালো সুন্দর একটা হেয়ার স্টাইল হয়েছিল। তারপরে আরেকটা হেয়ার স্টাইল যেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, সেটা কিন্তু সরস্বতী দিদির মাথায় হয়েছিল, আর এটা বিউটি দিদির মাথায় হয়েছে। তারপরে আমাদের তো ক্লাস কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সামনে আমাদের সেমিফাইনাল আছে এক্সাম, তার জন্য কিন্তু জয় আমাদের মডেল বুক করে দিচ্ছিলো, আর এদিকে আমরা কিন্তু মডেল খুঁজে পাচ্ছিলাম না। আর এদিকে একটুখানি সংযুক্তা দাঁড়িয়েছিল, আর এদিকে দেখো গোবিন্দর দিকে তাকাও, সব সময় একটু ফানি মুমেন্টে থাকে। যাই হোক, ও কিন্তু হাই হ্যালো করছিল, আর এদিকে সংযুক্তাও ব্রাশ নিয়ে একটু হাই হ্যালো করে দিল।
ড্রেসের ব্যাপারটাও রয়েছে, আবার এদিকে তোমার হচ্ছে ওদের আরো আর লুক রয়েছে, মানে শুধু এটা না, এটা ওদের।
লেলিয়া।
আর এখন প্রায়ই আমাদের কিন্তু লেট করে ক্লাস ছুটি হচ্ছে, কারণ আমাদের না যে এই টাইমে যাচ্ছি, তারপরে ওই ক্লাস করে কমপ্লিট করে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপরে বাড়ি এসে আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি একেবারে অন্ধকারের মধ্যেই খেতে বসে গেছিলাম আর গপাগপ করে খেয়ে নিচ্ছিলাম। সো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। সো গাইজ, নেক্সট ভ্লগের জন্য অবশ্যই ফলো করে রাখো।